আপনারা আমার হাতে প্রত্যাহারপত্র, কেন্দ্রীয় নির্দেশনার আলোকে আজকে আমরা এই প্রত্যাহারপত্র রেডি করে নিয়ে এসেছি। আমি আমার বৈধ প্রত্যাহারপত্র আজকে জমা দিয়ে আমার ভাই মনিরুজ্জামান বাহলুল ভাইকে আমি পূর্ণ সমর্থন দিলাম ইনশাআল্লাহ। আপনারা জানেন, আমি 10 দলীয় জোটের অন্যতম শরিক দল খেলাফত মজলিসের দেয়ালঘড়ি প্রতীকের সংসদ সদস্য প্রার্থী ছিলাম। তো জোট থেকে মনোনয়নের প্রত্যাশা নিয়ে মাঠে নেমেছিলাম, কিন্তু জোট যেখানে সিদ্ধান্ত নেবে আমরা সেটাকে মেনে নেব, এটাই আমাদের আদর্শ। আমাদেরকে চান্দিনা আসন দেওয়া হয়েছে, আপনারা জানেন, Comilla 7, সেখানে আমরা দেয়ালঘড়ি প্রতীকে নির্বাচন করছি। এখন আমি ওখান থেকে মিটিং থেকে অলরেডি ওই মোশাররফ ভাই ফোন, আরেকজন রোবেল ভাই বারবার ফোন দিতেছিল, উঠে আসছি। আমি প্রথমেই মানে আপনাদের মাধ্যমে একটা জিনিস জানাতে চাই। আমাদের আজকে ওখানে মিটিংটা এখন হওয়ার কথা ছিল না, জরুরি আমরা মিটিং ডাকতে বাধ্য হয়েছি 9টায় রাতে। আমার প্রার্থী, দেয়ালঘড়ি প্রতীকের প্রার্থীকে কে বা কারা মানে হত্যার হুমকি দিয়েছে, এবং সে তো রাত 12টায় আমাকে ফোন দিয়ে কান্নাকাটি শুরু করেছে। আমার দেয়ালঘড়ির প্রার্থী সোলাইমান খান, সে সঙ্গত কারণে একটু নরম মানুষ, তো আলেম মানুষ, নরম মানুষ হওয়ার কারণে সে ভয় পেয়ে গেছে এবং সে মানে হাউমাউ করে কান্নাকাটি শুরু করেছে। আমি জরুরি মিটিং ডেকে তাকে সান্ত্বনা দিয়ে আসলাম যে নির্বাচন করতে গেলে এরকম একটু একটু ভয়ভীতি দিতেই পারে, কারণ এদেশে দুষ্কৃতিকারী যারা, তারা তো আর সবাই ভারতে পালায় যায় নাই নাকি? এখনও অনেকে বাংলাদেশে রয়ে গেছে না, তারা তো এই নির্বাচনকে বানচাল করার জন্যে এবং আমাদের এই সুষ্ঠু একটা সুন্দর পরিবেশকে তারা প্রশ্নবিদ্ধ করার জন্যে লেগে আছে। এবং নতুন ফেসিস্ট যারা, যারা নতুন করে ফেসিস্ট হওয়ার স্বপ্ন দেখছে, তারাও তো কম নয়, অতীতের ইতিহাস আমাদের জানা রয়েছে। সুতরাং আমরা ওই যারা যে বা যাহারা এই কাজটা করেছে, আমরা আপনাদের মাধ্যমে নিন্দা জানাচ্ছি এবং আগামী দিনে যাতে এ ধরনের দুঃসাহস কোনো প্রার্থীর সাথে কেউ দেখাতে না পারে, আমরা সে ব্যাপারে সোচ্চার থাকব। সর্বোপরি কথা হলো, দেখতে পাচ্ছেন আপনারা আমার হাতে প্রত্যাহারপত্র, কেন্দ্রীয় নির্দেশনার আলোকে আজকে আমরা এই প্রত্যাহারপত্র রেডি করে নিয়ে এসেছি। আমি আমার বৈধ প্রত্যাহারপত্র আজকে জমা দিয়ে আমার ভাই মনিরুজ্জামান বাহলুল ভাইকে আমি পূর্ণ সমর্থন দিলাম ইনশাআল্লাহ। এবং আমাদের জোট থেকে আমাদেরকে অলরেডি সিদ্ধান্ত দেওয়া হয়েছে যে আমাদের পূর্ণ শক্তি, আমি নির্বাচন করলে আমি যতটুকুন পরিশ্রম করতাম, আমি আর সবটুকুন দিয়েই আমার 10 দলীয় জোটের প্রার্থীকে বিজয় করার জন্য আমি সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ। এবং যে কোনো বিষয়ে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব, আমরা সামনের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা আশা করতেছি আপনাদের ভালোবাসা, জনগণের ভালোবাসা এবং জুলাই পরবর্তী এই উর্বর বাংলাদেশে 10 দলের যে জোয়ার উঠেছে, ইনশাআল্লাহ আমরা আগামী দিনে সরকার গঠন করতে পারবো এবং দেশে একটি শৃঙ্খলা আমরা ফিরিয়ে নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। এবং লাস্ট কথা হলো, আমরা আমাদের 10 দলের প্রতীকগুলোতে দাঁড়িপাল্লা, দেয়ালঘড়ি সহ অন্যান্য সকল 10 দলের প্রতীকগুলোতে আমরা ভোট চাই এবং হা ভোটকে জয়যুক্ত করতে চাই। কোন অবস্থাতে যদি আমাদের হা ভোট আমাদের বিপক্ষে চলে যায়, তাহলে আগামী দিনের বাংলাদেশ কিন্তু অন্যদিকে মোড় নিতে পারে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে হেফাজত করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।